এগুলো এখন 1 মিনিট হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। আর ভেতরটা কিন্তু খুব সুন্দর রসালো আর ওপরটা মুচমুচে। নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা শুধুমাত্র 1 কাপ ময়দা দিয়ে আমি 100টার বেশি জিলিপি বানিয়ে দেখাবো। আর এই জিলিপিগুলো খেতে পুরো দোকানের মতোই লাগবে আর খুব কম সময়ের মধ্যে হয়ে যাবে। পুরো 5 মিনিটের মধ্যে এই জিলিপিগুলো তৈরি হয়ে যাবে, বেশিক্ষণ রাখার দরকার নেই। আপনারা দেখতে থাকুন আমি কিভাবে বানাই। এখন জিলিপির জন্য চিনির শিরাটা বানিয়ে নেব। উনুনটা জেলে কড়াটা বসিয়ে দিচ্ছি। কড়ার মধ্যে 1 কাপ চিনি দিয়ে দিচ্ছি। 1 কাপ চিনির পরিমাণ হচ্ছে 250 গ্রাম। 250 গ্রাম চিনি দিলে এই 1 কাপের হাফ কাপ জল দিতে হবে। যতটা চিনি দেবেন তার হাফ কিন্তু জল দিতে হবে। চিনিটা এখন পুরোপুরি গলে গেছে। এবার দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিচ্ছি। চিনির শিরাটাকে ভালো করে একটু ফুটিয়ে একটু চিটচিটে করে নামিয়ে নিতে হবে। এখন চিনির শিরাটা কেমন চিটচিটে হয়েছে দেখুন। তাপ টানার আগে যেভাবে চিটচিটে হয় সেইভাবে করে নামাতে হবে। এখন আমি চিনির শিরাটা নামিয়ে নিচ্ছি। নামিয়ে এর মধ্যে একটু কমলা ফুড কালার দিয়ে দিচ্ছি। এটা দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিনির শিরার মধ্যে যে ফুড কালারটা দিয়েছি, জিলেপির কালারটা দোকানের মতো হবে বলে দিয়েছি। আর আপনারা যদি দিতে না চান তাহলে দেওয়ার দরকার নেই। দেখুন এখন কালারটা কত সুন্দর হয়েছে। দেখুন জিলেপির জন্য এখানে আমি 1 কাপ ময়দা নিয়েছি। এই 1 কাপ ময়দা দিয়ে আমি অনেক জিলেপি বানিয়ে দেখাবো। এখন ময়দাটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। ওই ময়দার মধ্যে সাদা তেল 1 চামচের মতো দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি এখানে ইনো নিয়েছি 1 প্যাকেট। এই ইনোটা এখন এই ময়দার মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই যে জিলেপির ব্যাটারটাকে বেশি রাখার দরকার নেই, একদম না রাখলেই চলবে। সঙ্গে সঙ্গে জিলেপি বানিয়ে খেতে পারবেন।
ইনো আর তেলটা খুব ভালো করে ময়দার সঙ্গে মেখে নিতে হবে। আমি এখানে সাদা তেল দিয়েছি, আর আপনারা চাইলে ঘিও ব্যবহার করতে পারেন। আর ঘিটা দিলে একটু জিলিপির স্বাদটা ভালো হয়। এবার এর মধ্যে অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নেব। আর জলটা কিন্তু খুব অল্প অল্প দিতে হবে। অল্প অল্প জলটা দিয়ে এইভাবে কিন্তু মাখতে থাকতে হবে। এখন অল্প অল্প করে জলটা দিয়ে ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এবার ব্যাটারটাকে কিছুক্ষণ ধরে আমি এটাকে ফেটে নেব। ব্যাটারটাকে কিছুক্ষণ ফেটে নিয়েছি। আর ব্যাটারটা গাঢ় হয়েছে কীরকম দেখুন, এইরকম কিন্তু জিলেপির জন্য গাঢ়টা করতে হবে। আর দেখুন কতটা ব্যাটারটা টান টান হয়েছে, পুরো তারের মতন হয়ে পড়ছে। এই ব্যাটারটা আর রাখার দরকার নেই, সঙ্গে সঙ্গে জিলেপি ভেজে নিলেই হবে। এবার আমি জিলেপিগুলো ভেজে নেব। এখানে আমি জিলেপি বানানোর জন্য লবণের চিক নিয়েছি, আর আপনারা চাইলে বোতলও ব্যবহার করতে পারেন কি যে কোনো অন্যান্য চিকও ব্যবহার করতে পারেন। এবার আমি চিকের একটু কনটা কেটে নেব। আমি একটু সরু সরু করব বলে একটু অল্প করে কেটে নিচ্ছি। এই দেখুন, এবার আমি এখানে জিলেপি বানানোর জন্য ননস্টিক তাওয়া নিয়েছি। এর মধ্যে আমি জিলেপিগুলো বানাবো। আর এমনি গোল কড়াতে বানালে ভালো অতটা হবে না, তাই এইটা নিতে হবে। এবার এর মধ্যে সাদা তেল দিয়ে দিচ্ছি। তেলটা কিন্তু খুব বেশি দেওয়া হবে না, এক গাঁটের মতো তেলটা দিতে হবে। তেলটাকে একটু বেশি করে জ্বালন দিয়ে গরম করে নিয়েছি। এবার উনুনের আঁচটাকে হালকা করে দিয়েছি। এবার আমি জিলাপিগুলো ভেজে নেব।
ভেজে নিচ্ছি।
এবার আমি জিলাপিগুলো ভেজে নিচ্ছি। এইভাবে করে আস্তে আস্তে করে দিতে হবে। একটু সরু সরু ছোটো ছোটো হলে তখন কিন্তু অনেকগুলো হয়ে যাবে, আর বেশি বড় বড় হলে তখন কম হবে। কিছুটা দিয়ে দিয়েছি, ওগুলোকে ভালো করে ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে ভালো করে ভেজে নিতে হবে। এই দেখুন কি সুন্দর ফুলেছে দেখুন। এখন এই জিলাপিগুলো একটু লালচে করে ভেজে নিয়েছি। এবার পুরো সোজাসুজি চিনির শিরার মধ্যে ডুবিয়ে দেব। জিলাপিগুলো চিনির শিরার মধ্যে বেশিক্ষণ রাখার দরকার নেই, 1 মিনিট রাখলেই হবে। আবার তেলের মধ্যে কিছুটা দিয়ে দিচ্ছি। দেখুন জিলাপিগুলো কত সুন্দর ফুলেছে, দেখুন পুরো দোকানের মতো হয়ে গেছে। এগুলোকে এখন বাদামি করে ভেজে নিয়েছি, এবার তুলে নিচ্ছি। আগে যেগুলো ডুবিয়ে রেখেছিলাম সেগুলো আর একটু সরিয়ে নিচ্ছি। এগুলোকে তুলে নিতে হবে এবার। কত সুন্দর রসালো হয়ে গেছে দেখুন। এগুলো এখন 1 মিনিট হয়ে গেছে, এবার এগুলোকে তুলে নিচ্ছি। এখন দেখুন বন্ধুরা, সব জিলেপিগুলো ভাজা হয়ে গেছে। 1 কাপ ময়দায় আমি 100টা বলেছিলাম, 100-র বেশি হয়েছে, পুরো 1 কিলো জিলাপি হয়ে গেছে। আর জিলাপিগুলো কত সুন্দর হয়েছে দেখুন। দেখুন প্রত্যেকটি জিলাপি কত সুন্দর রসালো হয়েছে আর মুচমুচে হয়েছে দেখুন। আর ভেতরটা কিন্তু খুব সুন্দর রসালো আর ওপরটা মুচমুচে। এই দেখুন সবগুলো এইরকম হয়ে গেছে।
ভেতরটা কত সুন্দর রস ঢুকেছে, বেশ রসালো হয়ে গেছে। শুধুমাত্র ১ কাপ ময়দা দিয়ে জিলাপি এতগুলো ভেজেছি। বন্ধুরা, এইভাবে করে যদি আপনারা বাড়িতে বসে জিলাপি ভেজে খান, কম খরচের মধ্যে অনেক জিলাপি খেতে পারবেন আর খুব সহজেই বানাতে পারবেন। আর বন্ধুরা, এইভাবে করে বানিয়ে দেখবেন, যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটি লাইক করে জানাবেন আর কমেন্ট করবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো এইটুকু।